শরতের মৃদুমন্দ বাতাস, ধীর গতিতে বয়ে চলা নদী, জলে ভেসে থাকা মরাল মরালি, পুকুরঘাটের কোনায় কোনায় গজিয়ে ওঠা কলমি শাক, নদী ভরা শালুক পদ্ম, সবাই যেন জানান দিচ্ছে বছর ঘুরে আবার ফিরে আসছে বাড়ির মেয়ে বাড়িতে। তাই তো মেয়েকে বরণ করার এত তোড়জোড়, বা মেনকার ভাষায় বলতে গেলে আমাদের উমা আসছে। আর উমা আসাকে কেন্দ্র করে পুজো কমিটিগুলোর মধ্যে কর্মব্যস্ততা তুঙ্গে। শহর কলকাতার এমনই এক নামি দামি পুজো ত্রিধারা সম্মিলনী। দূর দূরান্ত থেকে বহু দর্শক আসে মাতোয়ারা হয়ে এখানকার প্রতিমা মণ্ডপ দর্শনে। ঠুকঠাক শব্দে বাঁশের উপর পেরেক গুজে চলছে মণ্ডপ তৈরির কাজ। আমাদের প্রতিনিধিও পৌঁছেছিল ত্রিধারা সম্মিলনীর মণ্ডপ সজ্জা, প্রতিমা এবং থিমের কথা জানতে, কিন্তু সেখানকার কর্তৃপক্ষ কি জানালেন শুনুন।
এই মুহূর্তে রয়েছি ত্রিধারা পুজো মণ্ডপের সামনে, যেখানে ব্যস্ত শিল্পীরা একেবারে জোর কদমে চলছে মণ্ডপ তৈরির কাজ। তবে এই মুহূর্তে থিমের নাম প্রকাশ্যে আনছেন না কর্মকর্তারা। বোঝাই যাচ্ছে ত্রিধারা পুজো কমিটির তরফ থেকে দর্শকদের জন্য থাকছে বিশেষ চমক। তবে পাশাপাশি এও জানা যাচ্ছে খুব শীঘ্রই থিমের নাম প্রকাশ্যে আনবেন কর্মকর্তারা। এ বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় দেবলিনার সাথে কোয়েল রয়ের রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।